Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। গরমটা আগের থেকে একটু কমেছে, কালকে একটু বেশিই কম ছিল, আজকে আবার একটু দেখছি রোদ উঠেছে। যাই হোক, বৃষ্টি তো আর দেখা পাচ্ছি না, তবুও খেতে তো ইচ্ছে করছে, কি করা যাবে। তো তার জন্য রাস্তা দিয়ে যখন আসছিলাম ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে, তখন দেখলাম মৌরলা মাছ বিক্রি হচ্ছে। আর মৌরলা মাছ দেখে নিজের লোভটা সামলাতে পারলাম না, ভাবলাম কিনে নিই। এবার ছাড়াতে তো সেরকমভাবে কোনো দিনও বাড়িতে এনে ছাড়াইনি, মাই ছাড়িয়ে দিয়েছে। কিন্তু এখন দুর্ভাগ্যবশত মা তো আর সাথে নেই, আর পাশেও নেই, তাই আর কি করা যাবে বলো, এখন নিজেকেই করতে হবে। তাই মৌরলা মাছ ছাড়াতে মাকে দু একবার দেখেছিলাম, সেখান থেকেই কিছুটা মনে ছিল, তাই ছাড়িয়ে নিলাম, ভালো করে ধুয়েও নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়ে এতে সত্তর গ্রামের মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে নুন দিয়ে দিলাম হাফ চামচ, আর হাফ চামচ হলুদ অ্যাড করে দিলাম। হলুদ আর নুনটাকে ভালো করে এবার মাছের সাথে আমি মাখিয়ে নেব, যাতে প্রতিটা মাছের মধ্যে হলুদ আর নুনটা মিশে যায়। আমি যেভাবে হাত দিয়ে ম্যারিনেট করছি তোমরাও সেইভাবে করে ম্যারিনেট করে নেবে। তারপর তেলটা ওইদিকে গরম হয়ে গেছে, এবার আমি সব ম্যারিনেট করা মাছগুলোকে সব একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা কতটা পরিষ্কার হয়েছে। এইভাবে করে পরিষ্কার করে কেটে নেবে, তারপরে ভালো করে ধুয়ে নিয়ে লাস্টে নুন দিয়ে মেখে আবার ধুয়ে নেবে, তাহলে গায়ে যে ছোটো ছোটো আঁশগুলো থাকে সব বেরিয়ে যাবে। এইভাবে করে মাছটাকে হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট তোমাদের ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বেশি নাড়বে না প্রথমেই, তাহলে মাছগুলো সব ভেঙে যাবে। এইভাবে করে একভাবে রেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো হয়ে গেছে, এবার একটু উল্টে পাল্টে দিচ্ছি, উল্টো ফুটটা ভেজে নেওয়ার জন্য, উল্টো সাইডটা আর কি। দেখো বন্ধুরা, মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমরা একটু কড়াই ভাজি, অনেকে হালকাও ভাজতে পারো, তোমাদের নিজেদের ইচ্ছে অনুযায়ী। এই মাছগুলো এবার বাটিতে আমি সব তুলে নিচ্ছি একে একে। মাছগুলো সব আমাদের বাটিতে তোলা হয়ে গেছে। আর এই আমি দুটো আলু মাঝারি সাইজের পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ রান্নাটা কমপ্লিট করে আমাকে আবার ছেলেকে আনতে যেতে হবে। কালো জিরে দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই। তারপরে কেটে রাখা দুটো আলু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তোমরা যেরকম সাইজের চাও সেরকমই লম্বা লম্বা করে কেটে দিতে পারো। আমি একটু পাতলা পাতলা করে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। নুন আর হলুদ দিলাম, এক চামচ নুন দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। এবার দেখো আলু ভাজাগুলো আমি হাই ফ্লেমে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আলু ভাজাগুলো সব আমি একে একে বাটির মধ্যে তুলে নিচ্ছি।
আলু ভাজাগুলো তুলতে তুলে নিলাম সব বাটির মধ্যে। এবার এই কড়াইয়ের মধ্যেই সামান্য একটু কালো জিরে আর ওই দশ এমএলের মতো তেল অ্যাড করলাম। মনে হলো তেলটা একটু কম আছে। আর এইদিকে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে নেব একটু ভালো করে। গ্যাসের ফ্লেমটাকে এবার একটু লো করে দিয়েছি। লো করে দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে মোটামুটি পাঁচ মিনিট লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। এই রান্নাটা খুব সহজেই করা যায় আর এই রান্নাটা খেতেও খুব সুস্বাদু হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। এইখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, যেটাকে কুচি করে নিয়েছি, যেটা ওই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে সুস্থে পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেব ভালো করে, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা কেটে যাচ্ছে। পেঁয়াজটাকে নরম করার জন্য হাফেরও হাফ চামচ নুন আমি এতে দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা সহজেই নরম হয়ে যায় আর টমেটোটাও গলে যায়। এই পর্যায়ে গিয়ে আমি গ্যাসের ফ্লেমটা তো লো ছিলই, আমি সামান্য ঢাকা দিয়ে রান্নাটা করব, তাহলে গ্যাসটাও আমার কম খরচা হবে আর ভাজাটাও খুব সহজেই নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, টমেটো আর পেঁয়াজটা কতটা নরম হয়ে গেছে। আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। মাঝে মাঝে যদি একটু নেড়ে না দিই তাহলে নিচটা লেগে যাবে, তখন ভালো লাগবে না খেতে। অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করলাম, কারণ এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, নাহলে পেঁয়াজ টমেটোটা পুড়ে যাবে, মশলাটাও পুড়ে যাবে। তার জন্য সামান্য একটু জল অ্যাড করলাম। এই ছোটো ছোটো কথাগুলো মাথায় রেখো, তাহলে রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে। এখন দিলাম হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো করিয়েন্ডার পাউডার মানে ধনে গুঁড়ো, আর হচ্ছে হাফেরও হাফ চামচের মতো জিরে গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। সামান্য একটু চিনিও এতে অ্যাড করব। মশলাগুলো কষে এসেছে দেখো বন্ধুরা। এবার আমি সামান্য হাফ চামচের মতো চিনি এতে অ্যাড করলাম। আমি রান্নাটা করছিলাম, আমার হাজব্যান্ড ঘরে ছিল, ও ভিডিওটা করে দিচ্ছিল, তাই খুব সুবিধে হচ্ছিল। যাই হোক, আমি তোমাদের হাই করার করতে করতে মশলাটাও কষে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। জলটাকে আমি একটু ঈষৎ উষ্ণ গরম করে রেখেছিলাম। সবসময় আমি একটাই কথা বলি, রান্নায় গরম জল ব্যবহার করবে, খুব ফুটন্ত গরম নয়, ঈষৎ উষ্ণ জল ব্যবহার করলেই হবে। কাঁচা জলের থেকে এই জলের টেস্টটা অনেক বেশি ভালো হয়। এবার আমি তোমাদের দেখাচ্ছি যে জলটা দেওয়ার পরে পাঁচ মিনিট দেখালাম, পাঁচ মিনিট ঝোলটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেবে। পাঁচ মিনিট ফুটে গেছে ঝোলটা। এবার আমি ভেজে রাখা আলুগুলো সব এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এতে বেশি জল লাগে না, ঢেকে ঢেকে রান্না করতে হয়। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢেকে দিলাম যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। মোটামুটি দশ মিনিটের মতো আমি এইভাবে ঢেকে রাখবো যাতে আলুগুলো সব সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবারে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো ঝোলটা টকবক করে ফুটছে। এবার তোমাদের দেখাচ্ছি আলুগুলো কতটা নরম হয়ে গেছে। তোমাদের আমি আলুগুলো কেটে দেখাচ্ছি, একবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দেখো আলুগুলো তোমাদের আমি দেখাচ্ছি কতটা নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে চাপ দিতেই কেটে যাচ্ছে। এই অবস্থাতে এবার আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রেখে দেবো, কারণ আলুগুলো আরেকটু নরম করব। এবারে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি, জলটাও কিছুটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি একবার নেড়ে চেড়ে নেব ভালো করে। দেখো বন্ধুরা, পুরো একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। এই রান্নাটায় কোনো ঝোল থাকে না। এই দেখো আলুটা আবার কেটেও দেখাচ্ছি তোমাদের, এই রান্নাটায় কোনো ঝোল থাকে না, একদম গা মাখা গা মাখা হয়। এবারে আমি এই পর্যায়ে সমস্ত ভেজে রাখা মাছগুলো এটা অ্যাড করে দেবো। যে মৌরলা মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো সব এর মধ্যে অ্যাড করে দিলাম। মাছগুলো অ্যাড করার পরে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার জন্য মাছগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই মাছগুলো একটু কড়াভাবে ভাজা থাকলে ভেঙে ভেঙে যায় না, তার জন্যই আমি একটু কড়া করে ভেজেছিলাম। এইভাবে করে প্রতিটা মশলার সাথে আলুর সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো দেখতে কি সুস্বাদু লাগছে, দুর্দান্ত যেরকম দেখতে হয়েছে কালারটা, তেমনি খেতেও খুব সুন্দর হয়েছে। লাস্টে এই গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণে মিশিয়ে দিলেই আমাদের রান্না ডান। সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম ভালো করে। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও তেমনি টেস্টি হয়েছিল। আমরা দুপুরে এই দিয়েই ভাত খেয়ে নিয়েছিলাম এক থালা। যাই হোক, তোমরা বাড়িতে ট্রাই করো আর ভিডিওটা স্কিপ না করে শুরুর থেকে শেষ অবধি দেখো। যারা ছোটো মাছ খেতে ভালোবাসো বা কাটতে পারো না, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা অনেক উপকারী হবে। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।